ঘরের ঠাকুর শ্রীরামচন্দ্র, কিরণবালা মজুমদারের লেখা থেকে আজকের নিবেদন। 1942 সালের গোড়ার দিকে একটানা 4-6 মাস ধরে ঠাকুর আমাদের বাড়িতেই আছেন। তখন দেখতাম প্রায় সর্বদাই তিনি গুপ্ত প্রেস পঞ্জিকা খুলে সত্যনারায়ণ পাঁচালী পাঠ করতেন, আর মাঝে মাঝেই বলতেন, কলিকালে সত্যনারায়ণ জাগ্রত, সত্যনারায়ণের সেবা ছাড়া জীবের মুক্তি নাই, আপনারা সকলে সত্যনারায়ণ সেবা করেন। ঠাকুরের এই কথা সত্ত্বেও তখন কেউই সত্যনারায়ণে মন দিত না। তবে শুনেছি আশ্রিতদের মধ্যে দু একজন 1942 সালের পূর্বে ঠাকুরের মুখে সত্যনারায়ণের সেবার কথা শুনেছেন এবং ঠাকুরের নির্দেশে সত্যনারায়ণ পুজো করেছেন। ক্রমে সত্যনারায়ণ সেবার প্রচলন ভক্তমহলে বহুল হয় এবং সত্যনারায়ণ যে ঠাকুরেরই অংশ সে সম্বন্ধে আর কারোরই কোনো সংশয় থাকল না। যখন কয়েক বৎসর পরে ঠাকুর নিজ হস্তে আমার স্বামীকে চৌমুহনী থেকে 5 টাকা পাঠিয়ে লিখেছিলেন, কুঞ্জবাবুর জন্য দয়া করিয়া এই তোমার শিরনির 5 টাকা গ্রহণ করবা, ইতি দয়াময় সত্যনারায়ণ। যাই হোক, দেখতাম ঠাকুর সময় পেলেই সত্যনারায়ণ পাঁচালী পাঠ করতেন। জয় রাম, জয় রাম।